তো আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাইকারি আম বাজারের ভিতরে রয়েছি। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে এই ভিডিওতে সামনের অংশটুকু দেখাচ্ছি এবং হচ্ছে এখন বাজে দুপুর আড়াইটা, দুইটা আঠাশ বাজে। তো এখন কি দরদাম চলছে এই দুপুরবেলা সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, সাথেই থাকবেন। এবং যারা অনলাইনের মাধ্যমে আম ক্রয় করতে চান পাইকারি, তারা কিন্তু হোয়াটসঅ্যাপে নক দেবেন এবং খুচরা যারা খেতে চান ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম, তারা কিন্তু আমাকে সরাসরি কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে কিন্তু আপনারা নক দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমগুলো, এইগুলো হচ্ছে গোপালভোগ জাতের আম, আর এই আমগুলোই কিন্তু ব্যাপক পরিমাণে আসছে হাটে। তো এই চাচার থেকে দাম জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম, কি আম নিয়ে আসছেন আজকে?
এটা গোপাল
গোপালভোগ না? আজকে গোপালভোগের বাজার কি
বারো থেকে আঠারোশো
বারো থেকে আঠারো? সকাল থেকে কি এরকম বাজার চলছে?
এরকমই বেচা কেনা হচ্ছে।
এরকম বাজার চলছে না? দেখা যাচ্ছে। দর্শক আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে অন্যতম একটি বিশাল একটি বাজার, সেটা হচ্ছে বানেশ্বর পাইকারি আম বাজার। আর এটা রাজশাহী জেলার মধ্যে অনেক বিখ্যাত একটি বাজার। আর এখানে কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমগুলো প্রচুর পরিমাণে চলে আসে। আর এখন যে আমগুলো আসছে সেটা হচ্ছে যে গোপালভোগ জাতের মিষ্টি জাতীয় আম। আর এই আমগুলো খাওয়ার জন্য কিন্তু আপনারা সরাসরি বাজারে চলে আসতে পারেন অথবা কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন, তো দামটা আপনারা জানতে পারলেন। তো সামনে আমরা আরও আপনাদেরকে দেখাবো। এদিকে দেখা যাচ্ছে আরও একটি আম। এইটা ভাই কি আম এটা?
জি ভাই।
গুটি আম না? আজকে গুটি আমের বাজার কি?
ভাই হাজার বারোশো।
এটা কি সকাল থেকে এখন পর্যন্ত এরকমই বাজার না কম বেশি আছে?
ভাই শুরুকাল থেকে এখন একটু কমই বাজার, মানে আপনি আচারে কিনেছি চোদ্দোশো পনেরোশো, এখন আমদানি বেশি দাম কম।
শুরুকাল থেকে? হুম। আসলে বাজার বাজারে মানে আমগুলো বিক্রি হয় আসলে কি সিস্টেমে বিক্রি হয় এখানে বানেশ্বর বাজারে?
ভাই আপনার সিস্টেম মনে বিক্রি। হ্যাঁ হ্যাঁ
মনে? আচ্ছা আচ্ছা, কিনে কারা বা তারা কিভাবে,
কিনে ব্যাপারীরা, ব্যাপারীরা কিনে।
তারা কত কেজিতে মন নেয় বা দেয় এরকম?
আপনার মনে হয় আটচল্লিশে মন।
আটচল্লিশে মন। আপনার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তো এই বানেশ্বর বাজারে আম যায়।
হুম
তো আপনার ধরেন বাংলাদেশে আরও কিছু জায়গায় আমের বাজার বসে বা আম আছে, তো রাজশাহী বানেশ্বর বাজারের আম মানুষ মানুষ কেন খাবে?
ভাই রাজশাহী, রাজশাহী জেলার আম ভাই এরই গোটা ইয়া ঢাকা শহর গোটা এলাকা বিশ্ব ভাই নাম করা আম, নাম করা আম মানে খুবই মিষ্টি।
নাম করা আম, এটা আপনি শিওর? খুব খুব মিষ্টি এখানকার আম না?
হুম রাজশাহী জেলার আম, আম খুব মিষ্টি।
ওই কারণেই খাবে।
হ্যাঁ।
তো দর্শক জানতে পারছেন রাজশাহী বানেশ্বর বাজারে আম প্রচুর পরিমাণ মিষ্টি এবং প্রচুর পরিমাণে সুনাম আছে এখানকার আমের, যে কারণে আপনারা কিন্তু এখানকার আমগুলো খাওয়ার চেষ্টা করবেন।
তো দর্শক দেখতে পাচ্ছেন আরো কিন্তু গাড়ি ঢুকছে আহ, আহ, আমের। ভাই কি আম নিয়ে আসছেন আজকে? হিমসাগর নিয়ে আসছেন? হিমসাগর কি পাকছে?
হ্যাঁ, গাছে ম্যাচছে অ্যাভেলেবল।
পাকছে না? তো দর্শক হিমসাগর আম দেখতে পাচ্ছেন কালার হয়ে গেছে, তার মানে পরিপক্ক হয়ে গেছে, এটা কিন্তু খাওয়া যায়।
কালার হয়ে গেছে দেখছেন না? গাছে পাকা আছে।
আর এটা এই যে আমি দেখতে পাচ্ছি পাকা, আমি হলো টিপলে কিন্তু বসে যাচ্ছে। তো আপনারা অবশ্যই হিমসাগর আমগুলো খাওয়ার জন্য ট্রাই করুন। ভাই আসলে হিমসাগর বাজার কি আজকে?
আঠারোশো দুই হাজার টাকা মন।
আজকে? আচ্ছা আচ্ছা। তো হিমসাগর তো এখনো ব্যাপকভাবে বা আসতে লাগেনি বাজারে,
না, কেবল শুরু, এখন তো স্টার্ট হলো, আগামী এক মাস পর্যন্ত পাওয়া যাবে হিমসাগর।
আগামী এক মাস পর্যন্ত পাওয়া যাবে না? আচ্ছা আচ্ছা। আর আমরুপালি আসলে কবে থেকে পাওয়া যাবে?
এই পনেরো দিন বিশ দিন পর থেকে শুরু।
পনেরো দিন বিশ দিন পর থেকে। আজকে কি সকাল থেকে বা দুপুর পর্যন্ত কি আমের বাজার একই না একটু কম বেশি আছে?
না, বাজারে আমের আমদানি বেশি হলে দাম কমে যাবে।
দাম কমে যায়। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আম কিন্তু খাওয়া পর্ব চলছে। আমগুলো কিন্তু ব্যাপারীরা এভাবে খেয়ে দেখে আসলে মিষ্টি নাকি, আহ, তারপরে কিন্তু এটা কিনে। আসসালামু আলাইকুম ভাই, কি আম নিয়ে আসলেন আজকে?
আজকে গুটি আম নিয়েছি ভাইয়া।
গুটি আম। আহ, তো খাওয়াচ্ছেন তো মানুষ কি বলছে, মিষ্টি না টক?
হ্যাঁ, মিষ্টি আছে।
মিষ্টি আছে। তো কি দাম বলছে আসলে আজকে?
আমি বারোশো টাকা মন চাইছি।
চাচ্ছেন বারোশো। আচ্ছা, এইমাত্র আসলেন।
হ্যাঁ, মাত্র।
ভাই কি আম, আমরুপালি নাকি কাঁচা মিষ্টি না? ও আসলে কাঁচা মিষ্টি আমটা
সাতাশশো টাকা বলছে, ঠিকই দেবো না।
দর্শক দেখতে পাচ্ছেন কাঁচা মিষ্টি আম।
হাতে বেচলে হলে একটা এটার দাম পঁচিশশো লাগবে।
আপনারা যারা চিনি ছাড়া আচার করতে চান তারা কিন্তু এই কাঁচা মিষ্টি আমগুলো সংগ্রহ করতে চান।
আর আমার বাপ দাও মকসুদ দাও কাক বলে,
ভাই কি দাম চাচ্ছেন কাঁচা মিষ্টি?
এগুলো গোয়ার মধ্যে ঢুকাই দেবে এগুলো।